সিনেমার ডায়লগগুলো বলতে বলতে তারা আসলে বের হচ্ছে।
না, একটা ডায়লগের পিছনে কিন্তু ডিরেক্টরদের অনেক এফোর্ট থাকে যে কোন ডায়লগটা দর্শক পছন্দ করবে, কোন ডায়লগটা দর্শকের মাথায় গেঁথে যাবে। সো যখন দর্শকদের মাথায় গেঁথে যায় এবং দর্শকরা সেই ডায়লগটা রিপিট করে, এটা তো আসলে একজন ডিরেক্টর বা একজন প্রডিউসার বা রাইটারের জন্য বিশাল বড় একটা ব্যাপার, এবং যেই আর্টিস্টটা ডায়লগ দিচ্ছে তার জন্য তো একটা বিশাল বড় আনন্দের ব্যাপার হয়ে যায়। তো ভালো লাগছে শুনে যে দর্শকরা ইতিমধ্যেই সিনেমাটা দেখে ডায়লগগুলো বলা শুরু করেছে বা ডায়লগগুলো মাথায় নেওয়া শুরু করেছে। It's a good feelings.
যেহেতু আমরা জানি যে ফারুকী ভাই এখন এমন একটি পজিশনে আছেন, আসলে তিনি এখন সব জায়গায় যেতেও পারেন না, কথাবার্তা সবকিছুতে তার এখন একটা বাইন্ডিংস আছে।
হুম হুম হুম
তো আপনি এখন এই সিনেমার আমরা দেখতে পেলাম যে শুরু থেকে সবকিছুতে প্রডিউসার হিসেবেও আছেন এবং দেখছি যে সব কাজে একদম
প্রডিউসার হিসেবেই আছি।
এই প্রডিউসারের জায়গাটুকু যদি ব্যাখ্যা করতেন।
না, এর আগেও আমার কাছে মনে হয় যে আপনি প্রডিউসার নাকি ডিরেক্টর নাকি রাইটার নাকি আর্টিস্ট, তার চাইতে বড় কথা হচ্ছে আমি যখন একটা কাজের সাথে আমি জড়িত থাকবো, আমার সম্পৃক্ততা থাকবে, তখন সেই কাজের জন্য যতটুকুন এফোর্ট দেওয়া সেটা আমি দেব।
এবং
যখন আমি অ্যাক্টিং করেছি সেই সিনেমার জন্য যেরকম এফোর্ট দিয়েছি, আমি যখন প্রডিউসার হিসেবে দায়িত্ব পালন করছি তখনও সেই এফোর্টটাই আমি দিব। এই কারণেই আসলে দৌড়াদৌড়ি করা, কারণ সিনেমা তো আসলে একজনকে দিয়ে হয় না, সিনেমা অনেক মানুষ নিয়ে হয়। ইভেন আমি জার্নালিস্টদেরকেও ধন্যবাদ জানাতে চাই, কারণ আবারও বলি সিনেমা অনেকজনকে নিয়ে হয়। এই যে আমার কথাগুলো মাধ্যম আপনারা পৌঁছে দিচ্ছেন দর্শকদের কাছে, এর জন্য তো আসলে আপনারাও তো অংশ এই সিনেমার। সো এফোর্ট আসলে একার না, সবার।
420কে এই সিনেমা দেখে আসার পর অনেকে 420কেও মনে করছে, সেই পুরনো টাইমটা তো ফিরে যাচ্ছে। তখন ইমপ্রেস টেলিফিল্ম ছিল, এবারও ইমপ্রেস টেলিফিল্ম আপনার সঙ্গে আছে। ইমপ্রেস টেলিফিল্মের এই যে এই কাজগুলোর সঙ্গে জড়িত থাকাটা নিয়ে এবং আপনি কখন মানে পুরো বিষয়টা যদি একটু জানাতেন গল্প।
না, আমার কাছে মনে হয় যে ইমপ্রেস টেলিফিল্ম বা ফরিদুর রেজা সাগর, আমরা যখনই কোনো ভালো কাজ করতে চাই না কেন বা যেই কাজই করতে চাই না কেন, উনাদের সাথে শেয়ারিং আমাদের সবসময় হয়, সবসময় আমরা শেয়ার করি উনার সাথে। উনার যদি মনে হয়, যখন মনে হয় যে না এটার সাথে আমি থাকতে চাই, তখন সে থাকে। আমাদের বেশিরভাগ কাজে আসলে ইমপ্রেস টেলিফিল্ম থাকে, সবসময় থেকে আসছে। এবং আর 420 বা 840-র সাথে অবশ্যই ওনারা থাকবেন, কারণ 420-র সাথে যেহেতু উনারা ছিলেন, 840-র সাথে ওনারা থাকবেন। এবং আশা করছি ফিউচারেও আমরা যখন ভালো কোনো কাজ করতে যাব তখন ওনারা আমাদের সাথে সবসময় থাকবেন। আর কোনো প্রশ্ন?
তো 420 হলো, 840 হলো, 1680 হবে।
তো এটা ডিপেন্ড করছে অনেক কিছুর উপরে, তবে হতেও পারে, you never know, দর্শকদের উপর ডিপেন্ড করছে। কারণ 420 রিসেন্টলি যেটা হয়েছে, মানে অনেক বছর ধরে আসলে 420-এর সিকুয়াল বা 420-এর আরেকটা ডাবল ধামাকা আসছে না কেন, এটা নিয়ে আমরা অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছি। প্রশ্নের সম্মুখীন হতে হতেই আসলে মাথায় এলো যে আচ্ছা ঠিক আছে, this is the high time for 840। তখনই আমরা এটাকে এক্সিকিউট করার চেষ্টা করেছি এবং হয়েছে, দর্শকদের কাছে এখন 840 চলে আসছে। You never know, হতেও পারে।
সারা দেশ থেকে কেমন সাড়া পাচ্ছেন আর কয়েকটা হলে মুক্তি পেয়েছে, এটা যদি আরো একবার একটু দর্শকদের।
হলে তো মুক্তি পেয়েছে অলরেডি, লিস্ট আমরা শেয়ার করেছি। সারা দেশ থেকে আসলে আমার কাছে মনে হয় যে সাড়া পেতে তো একটু সময় লাগবে, তো বাট এখন পর্যন্ত মাল্টিপ্লেক্সগুলোতে বা অনেকগুলো হল থেকে আমরা ভালো সাড়া পেয়েছি, সবাই পছন্দ করছে, স্পেশালি স্টুডেন্টরা পছন্দ করছে, এটা আমাদের বড় প্রাপ্তি।
এই সিনেমাটি নিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যাওয়া হবে কিনা বা আরো কি কি পরিকল্পনা আছে এই মুহূর্তে?
হ্যাঁ, আমাদের আরও পরিকল্পনা আছে এই সিনেমাটা ম্যাস অডিয়েন্সের কাছে পৌঁছে দেওয়ার জন্য যতটুকুন এফোর্ট দেওয়া দরকার, যতটুকুন কাজ করা দরকার, আমরা সেই কাজটাই করব এবং সেইভাবে এগোতে চাই এবং আপনাদেরকে সবসময় অ্যাজ ইউজুয়াল আমাদের পাশে চাই।